নাস্তা করার পরে আমরা চলে এসেছিলাম মার্কেটে। এখানে কুয়াকাটার মার্কেটে এই ড্রেসগুলো পাওয়া যাচ্ছিল। এই ড্রেসগুলো সব কালারেরই ছিল, দেখে ভালো লাগছিল যে কিনবো করে। পরে অবশ্য আমরা অন্য কিছু কিনেছিলাম। এখানে শাড়িও দেখাচ্ছিল, শাড়িগুলোও ভালো লাগছিল। আসলে এখানে আসছিলাম, এখানে সব কুয়াকাটার তাঁতের মানে এই এলাকার যারা রাখাইন তারাই এগুলো বোনে। আবার চলে এসেছি বাইরে কেনাকাটা শেষ করে এসে দেখি এই যে ঘোড়াটা, ও সব দোকানে ঘুরছে, চা খাবে, বিস্কিট খাবে, কেউ ওকে খাওয়াচ্ছে না, প্রত্যেকটা দোকানে দোকানে ঘুরছে ও। আর এই যে তারপরে আমরা দুপুরে খাওয়া দাওয়ার জন্য চলে এসেছিলাম এখানেরই বরিশাল হোটেলে আর কি। এই বরিশাল হোটেল নাম ছিল এই হোটেলটার। এখানে আসলাম, আলু ভর্তা আর খাসির মাংস নিয়েছিলাম। খাবারটা বেশ মজাই ছিল। এখানের খাবারগুলো ভর্তা আইটেম থাকে, মানে কক্সবাজারের মতো না যে অনেক ভর্তার আইটেম থাকে, যে কোনো একটা একটা ভর্তা থাকে, তার মধ্যে আলু ভর্তাটাই বেশি থাকে, শুটকি ভর্তাও কম থাকে। আলু দেখলাম ম্যাক্সিমাম হোটেলেই আলু ভর্তা আর সাথে তরকারি এই ধরনের আর কি। যে কক্সবাজারে যেরকম আমরা অনেক রকমের আইটেম থাকে ভর্তার, চাটনি সব কিছু, এখানে কিন্তু আমি তা দেখতে পাইনি, যে কয়টা হোটেলেই খেলাম। আর ছিল ওদের অনেক সুস্বাদু ডাল, ডালটা খুবই ভালো ছিল, মানে সাথে কাঁচামরিচ দিয়ে এই ভর্তা আর ডাল খেতে অনেক মজা লেগেছিলো। আমার কাছে তো ভর্তাও ভালো লাগলো। ভর্তাটা ঝাল মরিচ দিয়ে মানে শুকনো মরিচ দিয়ে করা ছিল। আমি কাঁচামরিচ ভেঙে দিয়ে খাচ্ছিলাম আর এত মজা লাগছিল। আসলে কেন জানি বাইরে গেলে এইসব খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। আর খাসির মাংসটা মোটামুটি বলবো না হয়ে এই ভর্তা আর ডাল খেলে মনে হয় বেশি ভালো লাগতো। আমি তো খেয়েছি, সাহেবের একদমই পছন্দ হয়নি। তো খাওয়া দাওয়া শেষ করে আমরা বের হয়ে এসেছি, কিনলাম। এরপরের আর ভিডিও নেওয়া হয় নাই, কতক্ষণ রেস্ট করেছি, রেস্ট করে এই যে সন্ধ্যার দিকে চলে এসেছি একদম বিচের কাছে। কিছু বাদাম নিলাম, পানি নিলাম, বাস। এখন বিচে যে ব্রেঞ্চ পাতা আছে সেখানে বসবো আর অনেকটা সময় থাকবো এখানে। এখানে এখনও অনেক মানুষ আছে, কেউ ছবি তুলছে, ঘুরছে, দেখছে। মানে কি যে ভালো লাগে, আসলে শান্তি লাগে সমুদ্র পাড়ে আসলে। এখানে এই যে বস্তাগুলো আছে এগুলো বালি দিয়ে বাঁধ দেওয়া আছে। বর্ষার সময় নাকি এই বাঁধ পর্যন্ত, মানে এই উঁচু পর্যন্ত একদম পানি চলে আসে। এখন তো অনেকটা নিচে। তবে আমরা যখন বসেছিলাম ঘন্টাখানেক পরেই দেখলাম যে একদম সমুদ্র পাড়ে মানে আস্তে আস্তে জোয়ারের পানি দিয়ে এই এলাকাগুলোও ভিজে যাচ্ছিল। আমার মনে হয় রাত হলে এই এলাকাগুলো ভিজে যায়, আবার সকাল হতেই আবার মানে টান পড়ে যায় আর কি। আর এই যে ছাগলগুলো দেখলেন না, এরকম ছাগল অনেক ঘুরে বেড়াচ্ছে।
কোনো মালিক নেই এখানে, নাকি কেউ মানত টানত করে নাকি ছেড়ে দেয় এই ছাগলগুলো। অনেক ছাগল, সকালে আসলে দেখা যায় একদম পুরো এলাকা জুড়ে একদম ছাগলে বসে আছে। এখন হয়তো রাত, এরা। আর এই যে এখানে ঝালমুড়ি, বাদাম, আমি এখানে কিছুক্ষণ পরে একটা ঝালমুড়ি খেলাম। ঝালমুড়ি খাওয়ার পরে খেলাম ডিম সিদ্ধ একটা, মানে কি ডিম এটা, হাঁসের ডিম খেলাম। হাঁসের ডিম, বরিশাল এলাকা তো হাঁসের ডিমই বেশ ভালো, বড় সড়ো ক্রিম ডিম খেলাম, একদম মানে কুসুমটা ক্রিম। আর এই যে দেখেন পানিগুলো চলে আসতেছে আস্তে আস্তে, জোয়ারের পানি ঢেউ হয়ে হয়ে একদম এই শুকনো জায়গাগুলো ভিজিয়ে দিচ্ছিল। যত রাত হচ্ছিল তত একদম জোয়ারের পানিগুলো একদম কাছে চলে আসতেছিল। আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এখানে, দাঁড়িয়ে থেকে শুধু দেখছিলাম যে কিভাবে জোয়ারের পানিগুলো একদম কাছে চলে আসে। আর বেশিক্ষণ থাকা গেল না, সাহেব বলল চলো।